এবারের আইএসএলে আবার ওড়িশার সঙ্গে দেখা হতে চলেছে মোহনবাগানের। মঙ্গলবার সেমিফাইনালের প্রথম পর্বে ওড়িশার মাঠে খেলতে নামবেন জনি কাউকোরা। এ নিয়ে এবারের আইএসএলে পাঁচ নম্বর লড়াই হতে চলেছে মোহনবাগান ও ওড়িশার মধ্যে। এফসি কাপে দুবার দেখা হয়েছিল। ভুবনেশ্বর জিতলেও ঘরের মাঠে পাঁচ গোল খেয়ে বিদায় নেয় মোহনবাগান। আইএসএলে দুটি ম্যাচই ড্র হয়। সেমিফাইনালে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা প্রবল, সেটা মোহনবাগানের কোচ আন্তোনিয়ো লোপেস হাবাস জানেন। তাই বারবার দলের ফুটবলারদের মনে করিয়ে দিচ্ছেন, এই ম্যাচ জেতা সোজা হবে না এবং জিততে গেলে নিজেদের সেরাটা উজাড় করে দিতে হবে। তিনি এও মনে করিয়ে দিয়েছেন, জিতে কলকাতায় ফিরতে পারলে দ্বিতীয় পর্বের ম্যাচে সমর্থকদের কাছ থেকে তুমুল সমর্থন পাবেন। নব্বই মিনিটেই তারা খেলা শেষ করতে চান। গত কয়েক সপ্তাহ অসুস্থ থাকার পর হাবাস ওড়িশা ম্যাচে থাকছেন দলের সঙ্গে। সাংবাদিক বৈঠকেও ছিলেন। জানিয়ে দিয়েছিলেন, অতীতে কি হয়েছে তা নিয়ে মাথা ব্যথা নেই, বেশি ভাবছেন বর্তমান নিয়ে। বলেছেন, আগে কি হয়েছে তা নিয়ে ভাবছি না। ওড়িশা যথেষ্ট ভালো দল, ওদের একজন ভালো কোচও আছে, অভিজ্ঞ খেলোয়াড়ও আছে। আমাদের ম্যাচটা কঠিন হতে চলেছে। কলিঙ্গ স্টেডিয়ামে নব্বই মিনিট জিততেই চান হাবাস। বলেছেন, এই ম্যাচটাকে লিগের অন্য ম্যাচের মতোই খেলতে হবে, নব্বই মিনিটেই জিততে হবে। এখনই দ্বিতীয় পর্ব নিয়ে ভাবার কিছু নেই। প্রথম পর্বে যেটা বেশ কঠিন, হেরে গেলেও চলবে না। লিগে যে দায়িত্ব নিয়ে মাঠে নেমেছি, এই ম্যাচেও সেই দায়িত্ব নিয়েই মাঠে নামতে হবে। তাই নব্বই মিনিটে ম্যাচটা জিতে এগিয়ে থাকতে হবে আমাদের। কলকাতার মতো ভুবনেশ্বরে প্রবল গরম। সে শহরেও দুপুরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। মঙ্গলবার রাতের ম্যাচে অবশ্য এতটা গরম থাকার কথা নয়। ক্লান্তি ফুটবলারদের একটা বড় সমস্যা হয়ে উঠতে পারে এই ম্যাচে। তবে সেই অজুহাত দিতে রাজি নন হাবাস। বলেছেন, আবহাওয়া যেরকমই থাকুক না কেন তার সঙ্গে মানিয়ে নিতে হবে ছেলেদের। প্রতিপক্ষকেও একই পরিবেশে খেলতে হবে, এ নিয়ে কোনো অজুহাত দিলে চলবে না। তবে খেলোয়াড়দের শরীরের ওপর প্রভাব পড়বে, তার জন্য খারাপ পারফরমেন্স হলে চলবে না। লিগ শিল্ড জয়ের তৃপ্তি যাতে আত্মতুষ্টিতে পরিণত না হয় সেদিকে কড়া নজর রেখেছেন হাবাস। বলেছেন, এই পরিস্থিতিতে যেটা সবচেয়ে বড় সমস্যা হতে পারে তা হলো গা ছাড়া ভাব। এটা নিয়ে কথা বলেছি। লিগ শিল্ড জেতার পরে সামনে ট্রফির লড়াই। এই পরিস্থিতিতে আমার দায়িত্ব ছেলেদের অনুপ্রাণিত করা। অনুশীলনে এখন বিশেষ কিছু উন্নতি করা সম্ভব নয়। প্রতিপক্ষ সম্পর্কে সমীহ রয়েছে সবুজ মেরুন শিবিরের কোচের গলায়। বলেছেন, ওদের দলের একাধিক অভিজ্ঞ খেলোয়াড় আছে, তাই ম্যাচটা সহজ হবে না। তবে নিজেদের দলের প্রতি আমার আস্থা আছে, আমাদেরও ভালো খেলোয়াড় রয়েছে। আমরা ম্যাচের প্রথম মিনিট থেকেই জেতার কথা মাথায় নিয়ে খেলি। বিপক্ষে রয়েছেন হাবাসের প্রশিক্ষণ থেকে নায়ক হয়ে ওঠা রয় কৃষ্ণ। তাকে নিয়ে প্রাক্তন গুরু বলেছেন, রয় কৃষ্ণকে আমি পছন্দ করি, কিন্তু এখনও আমার প্রতিপক্ষ। ম্যাচের পরে না হয় ওকে জড়িয়ে ধরব, কিন্তু এখন আমার আগ্রহ শুধু আমাদের দল নিয়ে। ফুটবলে প্রতিপক্ষ দলের কোনো বন্ধু থাকতে পারে না। গত ম্যাচে গোল করা লিস্টন কোলাসও নিজের সেরাটা দিতে চান এই ম্যাচে। তিনি বলেছেন, সেমিফাইনালে দলকে সব রকমভাবে সাহায্য করতে চাই, দলকে গোল পেতে এমন সাহায্য করতে চাই, তেমনই প্রতিপক্ষ যাতে গোল করতে না পারে সেজন্য দলকে সাহায্য করতে চাই, নিজের সেরাটা দিতে চাই। আপনার কি মনে হয় আজকের ম্যাচে মোহনবাগান কি ওড়িশা এফসিকে হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।